ব্যাপার না। আমি শেখ হাসিনার কোনো, আমি তো মনে করি শেখ হাসিনাই ভালো ছিল, মেয়েরা স্বাধীনভাবে বসবাস করতে পারতো। আমি কোনো দলে নাই, আমি তো কোনোদিন আওয়ামী লীগ করি নাই। তবে আওয়ামী লীগ ক্ষমতা তো আমার কেউ এইভাবে স্বীকার করেনি। আমি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতা অন্য পুরুষের কথা বলি, এই একটা ছেলের কথাই কেন বলি? তারপর আইসে সে, তারও কাপড়ের একটা দোকান আছে ওই লোকের, তার দোকানে ভাড়াটিয়া, তো পাশে আবার আমার একটা দোকান রয়েছে, সে কি হোটেলও করতে কাপড়। কি আপনি আমার দোকানে জুতো কেন কিনতে আসছেন? সে বলে এমনি কিনতে আসছি, তুই তো ভাইরাল, অমুক সমুক, রহিমকার মেয়ে, এই কথা। সে কিন্তু কথা বাড়ায়। তারপর আমি কি করলাম, আমি কি আপনি আমার এই জায়গা দিয়ে যান, আপনার দোকানে আমি একটা কাপ চা খাইতে পারি না, একটা রুটি খাইতে পারি না, আপনার আপনি কেন আমার দোকানে আসবেন? আপনি তো বিপেটির এভাবে বলি না যে আপনার দোকানে তো আমি যাইতে পারি না। পাশে কাম রেজাউল মদ্দারের বউ ডাইরেক্ট শূন্যই কয়, এই ছেড়ে কি কইলে, কানা ছেড়ে বয়রা ছেড়ে কি কইলে? তারপর হেই ওরা, এই সাইমন আয় তো দৌড় দিয়া, সাইমন রড লই দৌড় দে, পাঁচ সুতোর রড।
সাইমন কেডা?
সাইমন হলো রেজাউল মদ্দার ছেলে, এর পাঁচ সুতোর রড লই আইয়া আমরা আমরা তো জানি না দইবে, আমি ক্যাশটার উপরে চেয়ারটার উপরে বসা, দোকানে সিসি ক্যামেরা আওতায়, কিন্তু আমি চেষ্টা করব, আমার দয়া করে আপনারা খালি আল্লাহ আল্লাহ করেন যে আমার কারেন্ট থাকে, আমি চেষ্টা করব। আর এক বিগত আওয়ামী লীগ ক্ষমতা পাঁচবার সালিশি হয়েছে, বিএনপি আসতে পারে নাই, তারপরে এরকম আমার উপরে জুলুম করতে আছে। আমি জানি না, আমি বিএনপিও করি না, আওয়ামী লীগও করি না, আমার সবাই যে দল সবাই চায় আমি সেই দলে আমি নামবো, আমার দল লাগবে না, আমি সাধারণ।
রেজন মুদ্রা কেডা?
রেজাউল মাদ্দার ওই বাজারে গণ্যমান্য তারে বলে সবাই ধরে, আমি তার সম্মান করি, রেজাউল মাদ্দার প্রতি আমার কোনো অভিযোগ নাই। তারপর আইসা রেজাউল মাদ্দারের ছেলে আমার এই মাথাটা পাশে ইয়া, কালকের দুর্ঘটনা এটা, কালকে কয় তারিখ গেছে আমার খেয়াল নাই, কালকে কয় তারিখ আমি একটু দেখি, কালকে গেছে আজকে ছাব্বিশ তারিখ, কালকে পঁচিশ তারিখ। একটা ঘটনাটা সব দোকান একটা সময় বন্ধ হয়ে যায়, কোনো সময় কোনো সময় দেড়টা হয়, ওই দিন আল্লাহর হুকুম কিনা জানি না দেড়টা দোকানটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার সাথে সাথে দেখেন আমার এই সিনেমাটা বাড়িতেছে, আমার পাওটা দেখেন, দেখেন আমার লজ্জার আর কিছু নাই, আমার সম্পূর্ণ শরীর এইয়াতে, আমার বুকে এইয়াতে আমার এইভাবে আমার কোথাইছে। আমি যদি কোনো মেয়ে মানুষ থাকতো আমার মনে করছি আমি সবার দেখাই আমার কষ্ট। তারপর বাবা যদি বাবা তো সন্তানের বাঁচাইবে, আমার তো বাবা মা ছাড়া কেউ ছিল না, আমার তো ভাই নাই, মামা হয়ে গেছে, বাবা ধরতে গেছে, বাবা লঙ্গি ডারে ছুটিয়া মাথায় বান্ধা ন্যাংটা করে পিটাইছে। আমি ইজ্জত থাকার জন্য আমার কারো উন্নাটা বাবারে দিছি, বাবাই দৌড়ে আওয়ামী লীগ অফিসের সামনে গেছে, উলঙ্গিটা খুলে বাবার ইচ্ছে রমে পিটাইছে। বাবা বসার মামার আনতে গেছে, আমার খালার বাসা, আমার পাঁচ সাতটা বাসা ধরে জানা ফোন, আমার বড় হাতের ফোনটা লয়ে গেছে, পঞ্চান্ন হাজার টাকা ক্যাশ ছিল। আমি আজকে মুকামে যেতাম, আমার আমার দশ লাখ টাকা লোন ছাড়ানো, গ্রামীণ ব্যাংকে তিন লাখ, জন উন্নয়নে দুই লাখ, এগুলো মেয়ে মানুষ পড়েছিল। আমার যাই জিনিস গলার চেইন টেন সব বন্ধক টাকা, গলা ছিল, গলার একটা চেইন ছিল সেটাও লইয়ে গেছে।
কারা কারা মারছে?
আমি নিরীহভাবে আমি এই পরিশ্রম করি কিস্তিগুলো টানি, আমি একটা কিস্তি বকেয়া দিই না। আজকে আমার দোকানটা পূজার বন্ধ, আজকে পূজার আসতে আসে না, একটা বেচা কিনা করতে পারতে আসি না, কোনো কিছু করতে পারতে আসি না। আমার তারপর পরবর্তীতে মানুষজন পড়ে গেছে, হাজার হাজার সর্বন্ত মানুষ ছিল, কেউ ধরে না, খালি একটা ব্যক্তি ওই রাস্তার মধ্যে আমার আব্বু গেছে, আমার উন্নাটা বাঁচাইয়া সাকুর ধরছে, কয় বেড়া তুই ধাক্কা দিছে, কেউ ধরে না, হাজার হাজার মানুষ ছিল, কেউ ধরে নাই।
কারা কারা মারছে?
রেজাউল মদ্দার বউ ডাইরেক্ট কইছে কেমন লাগে, আমার প্রতিশোধ ছিল, আমি প্রতিশোধের ই করছি। তারপর আমি কি করবো, চুপ করে ধৈর্য ধরে আমি খালি কাঁদছি, আল্লাহ তুমি বিচার করে আল্লাহ, আমার বাবার অঙ্গ প্রত্যঙ্গ আমার চোখ দিয়ে যাচ্ছি, আমার চোখ আমি বন্ধ করতে পারি না কালকে হইতে। হ্যাঁ আল্লাহ তুই বিচার করে আজকালের সময় আমার চোখ দিতে বন্ধ করে। আমি কালকে থেকে কোথাও করছো আমার বাবা মায়ের কসম আমি বন্ধ করলে আমার বাবার অর্ধ প্রত্যঙ্গ আমার চোখের পেটে পাচ্ছে অনেক, আমার গলায় ধরে দিয়ে আমার মারা যেতে ইচ্ছা করে। সন্তান যদি বাবার অঙ্গ প্রত্যঙ্গ দেখে এর মতো লজ্জাজনক কিছু নাই। বাবার আমি উন্নাটা বাস করে দেয় লজ্জার ভাগ্য। সাইমন তুমি চারো, সাইমন তোমার পাও দিলে তো আমার বাবার তুমি ভিক্ষা দাও। সাইমন আবার গ্যাস লাইট লইয়ে এসে ধরাইয়ে দেবে। আমি সাইমনের পা ধরে আমি ওইটা কিন্তু বাড়াবো, আমি কিন্তু আমরা দুইজনে ধরলে কিন্তু বাঁচতে না, কিন্তু আমরা করি নাই, কারণ আমার দোকানটা থাই গ্লাস করে এসি করে দুর্ঘটনা ঘটাইয়া ফেলাইবে, কোনো বিচার নাই দেশে। তারপর আমি বারবার নজরুল মুন্সির কাছে গেছি, আমার মা গেছে, আমার আমি বড় বড় নেতা সবাই জানাইছি, তার চাচা চাচা কোনো আমি সুষ্ঠু বিচার পাই নাই। আমি আপনার আমার স্বামী নাই, আমার সন্তান নাই, আমার বাবারে দেখে রাখবে জনগণ, আমি মারা যাব, আমি বেশি দিন বাঁচবো না, আমি জানি এই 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 বক্তব্য তো আমার ফাঁসিও হইতে পারে, এছাড়া কিছু না। আমার একটা মেয়ে কখনোই পর্দায় আসে, আপনারা বলেন মহিলারা, আপনারা পুরুষেরা বলেন, আপনারা তো বাপ হইলে আসতে পারে। আমার তো বিয়ে, আমার তো বিয়ে, আমার লজ্জা শরম রাখার কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই, আমি আর ধৈর্য ধরতে পারতেছি না।
এই আপনাকে কে কে মারছে?
আর তারপর জাকির মাদারের ছেলে আইসা, আমার খালু বসা, আরো গণ্যমান্য অনেক মানুষ বসা ছিল, আমার খালু আমার খালুর মাথা নত করে রয়েছে। এই বাবা আমার বাবার জামা নাই, জামাটা আমাকে এর কন্যাটা ধরিয়ে জাগাইয়ে লাইছে, জাগাইছে মিঠুন, মিঠুন জাগাইছে মিঠুন। হেই আবার এই এক মাস আগে আমার মিঠুন ব্ল্যাকমেল করছে। আমার একটা টাচ ফোন আছে ছয় ছোট, অত দামি ফোন আমি চালাইতে পারি না, ব্যবসা করি, কিস্তি দিব চালামো, বাবার সংসার চালাম, মাল পিছিয়ে টাকা ব্যয় করতে করতে শেষ, দুইটা অপারেশন করেছে, সে মারা গেছে, কপালে নাই, রাখতে পারি নাই তারে আমি। মারা গেছে, দুই তিন দিন লোন মাফ হয়ে গেছে, আমার মা মারা গেছে, তারপরে কাপড়টা কেনার মতো লোক ছিল না, আমি কিনে দিয়েছি, আমি কিনে দিয়েছি বাবার ব্যবহারে, আমার মুখের আদব কায়দায় আমি মানুষের সাথে ভালো ব্যবহার করে মাল বেচতে পারি। আমি তো চুরি করে খাইতেছি না ভাই, আপনি আমার ব্যবহার আমার দোকান দিয়ে মাল কিনে নিতে আসছেন, আমার সব একসাথে নামানোর চেষ্টা করবে, তাহলে বুঝছে। আর চরমন্তাজে যদি এক হাজার মানুষ থাকলো কি সবই আমাকে খারাপ বলবে? আশা করি দুইটা মানুষ ভালো বলবে, দুইটা মানুষ ভালো বলবে। আমি আর কি বলবো, আমার আমার আর কিছু বলার নাই, আপনারা যা করার করবেন। আপনাদের কাছে অনুরোধ, আমি বিচার চাই, ন্যায্য বিচার চাই, সঠিক বিচার চাই।
আপনি কি চান এই বিষয়ে? আপনি
আমার সাথে সুস্থভাবে সামাজিকতার লোকেরা সবাই বুঝে শুনে শুনবেন, যারা উপরে র্যাঙ্কের আছেন বড় ভাই বেরাদাররা সবাই শুনবেন। আমি সুষ্ঠু বিচার চাই, এছাড়া আমি এক অবিবাহিত মেয়ে, আমার এরপর আর ইজ্জত থাকে না। কয়টা অপরাধ করছে? রেজাউল মদ্দার করছে, রেজাউল মদ্দারের ছেলে করছে, রেজাউল মদ্দারের ভাগ্নে করছে, মারছে, বাবার উলঙ্গ করে পিটিয়েছে। এত অপরাধ আপনারা কিভাবে বিচার করবেন বলেন? দেশ দেশ দিয়ে শেখ হাসিনা চালিয়ে যেতে পারছে, দিয়ে সাধারণ মানুষও চালিয়ে যাইতে পারবো অত্যাচার করিয়া, কোনো ব্যাপার না। আমি শেখ হাসিনার কোনো, আমি তো মনে করি শেখ হাসিনাই ভালো ছিল, মেয়েরা স্বাধীনভাবে বসবাস করতে পারতো। আমি কোনো দলে নাই, আমি তো কোনোদিন আওয়ামী লীগ করিনি, তবে আওয়ামী লীগ ক্ষমতা তো আমার কেউ এইভাবে স্বীকার করেনি। কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতা অন্য পুরুষের কথা বলি, এই একটা ছেলের কথাই কেন বলি?